হ্যালো গাইস, welcome একটা নতুন ব্লগ ভিডিওতে। তো ব্লগ ভিডিও বলবো না, কেন আমার সব বোকাচোদা ভিডিও হয়, কোনো টপিক থাকে না, এমনি ভিডিও। তো আজ সকালে উঠে এই যে আমরা জল পাওয়ানো চলছে এখন। সকাল 5টায় উঠেছি। আর আচ্ছা ফোন করেছে কালকে, বলছে ভাই ডিউটি নাই? বলে হ্যাঁ ভাই নাইট ডিউটি, মর্নিং ডিউটি আছে, সকাল 5টায় বেরোবো। জল পাওয়ানো চলছে, এই গম খেতে জল পাওয়ানো চলছে। আর এই সূর্য এখন উঠছে, কাঁধে অস্ত আছে আমার। চারদিকে শুধু গম লাগানো আছে, আলু আছে। এই সকাল হচ্ছে আস্তে আস্তে। একটা পেড়ে পেয়ে গেছে, একটা পেড়ে ছাড়া হয়েছে। এখন মোটামুটি এইখানটা এইটা পাইতে এখন আধ ঘন্টা 2 ঘন্টা লাগবে এখানে। আর আমাদের এখানে গম এখন এই যে গম হয়ে গেছে, ছুটি হয়ে গেছে গমের, আর কিছুদিন বাদে কাটা হবে। দেখো একটু এবারে লালাটাকে দেখতে হবে, কেননা এখন লালা এখানে খুলে দিবে লোক সালা। তো এখন গম চলছে পানো, এরপরে হবে এক তরমুজ, তারপর আছে আলু। মোটামুটি সারাদিনটাই না হোক সকালটা তো লাগবে পুরো। তরমুজটা পাতি পাতি এখন 3টা 2টো বাজিয়ে হবে। আর এটা পাতি পাতি এখন মোটামুটি 8টা 9টা দিকে, 8টা 9টা তো আছে। তারপরে পরে আর কি আছে আজকে, আর তেমন কিছু নাই, এখন মোটামুটি এগুলোই আছে। তো এইটা হচ্ছে, এই যে এইটা হচ্ছে আমাদের তরমুজ বাড়ি। এটা পাওয়া হয়েছে কালকে। আর ওই একটা তরমুজ আছে ওইদিকে, ওইটা পাবো। লত কাটি গেছে যে তরমুজে, মোটামুটি কোথায় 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 দিয়ে দিয়েছে। ইয়া তরমুজ দেখাই গেছে একটা ওটা, এই যে ফুলে, এই যে তরমুজ, এটা পুরোটা আছে, ওইটাও আছে। তো তরমুজ মোটামুটি এখন জল পানো হয়ে গেছে, তরমুজ হয়ে গেছে। এবারে বড় হওয়ার অপেক্ষা। আর এখন আরেকবার জল পালে এটা মোটামুটি তরমুজটা দেখাই যাবে যে কেমন হচ্ছে না হচ্ছে। আর এটা হচ্ছে লাউ, ওইটা হচ্ছে শসা, সবাই মোটামুটি টুকটাক রাখতে হয়েছে আর কি। এই যে আমাদের মামা উঠে গেছে, মানে সবাইকার মামা আর কি। চলো এখন জলটা একটু দেখে আসি। তুমি ভাই যত চাকরি করো আর করো, এই যে একটা শব্দ কুয়াশার শব্দ, মানে কুয়াশার একটা আলাদা ফিলিং, যে সকালবেলা একটা পাখির শব্দ। কাজ অবশ্যই ঠিক আছে, পয়সা এসছে মাসে, কিন্তু এটা একটা আলাদা একটা সকালবেলা কোদাল হাতে নিয়ে জল পাওয়ানো, সূর্য ওঠা দেখা। কে কজন পায়? সবাই পায়? সবাই পায় নাই। কেন? কেননা তুমি পশ্চিমবঙ্গে তুমি জন্মগ্রহণ করেছো, বেশিরভাগ তুমি পাবেই, কিন্তু অন্য স্টেটে পাবে না। কিন্তু পশ্চিমবঙ্গে যদি তুমি জন্মগ্রহণ করে থাকো তাহলে তোমাকে মানে এটা তোমার সুযোগ পাবেই, তুমি চিন্তা নেই। তো আমার এখন বিদায় রজনী, বাবা চলে এসেছে। তো এবার চা ফা খাই আর একটু শশা বাড়িটা দেখে যাই। শশা মোটামুটি চলে এসেছে, এই যে চারদিকে চলে এসেছে শশা। শশা একটা চাষ, একটা জলে পড়েই শশা ধরে যাবে এখানে করে। এই তো শশা, এই তো ফুল চলে এসেছে, জালি চলে এসেছে। শশা লাগলে কাউকে বলবে, ঠিক আছে?
একটু হাই করে দে, হাই করে দে, একটু হাই করে দে, হাই করে দে, হাই করে দে, হাই করে দে, তুমি হাই করে দে, হাই করে দে, একটু হাই করে দে। তুই চলে আইছো বগনু, তুই ইউটিউবে চলে আইছো, বুঝতে পারছো? হ্যাঁ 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 হ্যাঁ। এখন যে আমি ভিডিওটা করছি সেটা মোটামুটি 7 দিন পর, কেননা কি জানি মন গেল না করবো না ভিডিও, ওই জন্য একটা আর ভালো লাগলো না। তো এখন 7 দিন পর ভিডিওটা আবার করছি। তো আগে দেখাইছিলাম কেমন তরমুজ গাছ হয়েছিল, কেমন ধরিছে, তো এখন দেখাচ্ছি কেমন হয়েছে তরমুজ। এই যে এমনি এত বড় বড় হয়ে গেছে এখন। আর এই যে তরমুজ এখন মোটামুটি পুরো ক্ষেতটা, এখানে পুরো ক্ষেতটা ঢাকা হয়ে গেছে, কেননা 7 দিন হয়ে গেলো, তারপরে জলও হয়েছে, ওই জন্য গাছগুলো আরও বাড়িয়েছে। আর যেটা আমি দেখাইছিলাম এখানে আমাদের লাউ গাছ, লাউ গাছগুলো বড় হয়ে গেছে। আমরা এমনভাবে তরমুজ গাছটা লাগাইছি, যেটা পদ্ধতিটা হচ্ছে 10 বাই 10, আর এটা 2 ফুট বাই 2 ফুট। আর আমরা তরমুজ লাগাইছি দুটো ধরনের, মানে একটা হচ্ছে আর্লি, যেটা এই যে বেরোবে এটা আর্লিটা, আর যেটা হচ্ছে লেটে বেরোবে ওইটা দেখাচ্ছি কেমন। আর আর্লিটা মোটামুটি আর কিছুদিন, মোটামুটি আর 15-20 দিনের মধ্যে বেরিয়ে যাবে। আর লেটে হচ্ছে এক মাসের মতো লাগবে, এক মাস দেড় মাস, এক মাস 10 দিনের তোমার লাগবে। এই যে এই গাছগুলো এখন কিছুই হয় নাই, ফুল আসিছে, কিন্তু এখনও জালি দেয়নি, কেন ওইগুলো জালি দিয়েছে, বড় গাছও হয়ে গেছে। তাহলে ওইটা আর্লি বেরোবে আর এটা লেটে বেরোবে। আর এই এত জল হয়েছে চারদিকে শুধু ঘাস আর ঘাস। আর এইটা ড্রেনটা দেওয়া হয়েছে আমাদের জলের জন্যে। আর এইটা হচ্ছে আমরা এক্সপেরিমেন্ট করছি যে এখন যে নিচে যে ঘাসটা জন্মে যায়, নিচে ঘাসটা যে জন্মে যায়, এই যে ঘাস জন্মে গেছে, কিন্তু এই যে দেওয়ার পরে যে ঘাসটা জন্মে না না জন্মে সেটা দেখার জন্য এটা এক্সপেরিমেন্ট চলছে। কেননা এমনি আমরা শুধু খালি করা হয়, আর অন্যখানে দেখি আমরা এই যে এই এমনি কালো বা এমনি সাদা পলিথিন দেওয়া থাকে। তো দেখি প্রথম তো তিনটা গাছে আমরা পরীক্ষাটা করেছি, তো দেখি এখন মোটামুটি কেমন কি হয়, গাছের সাইডে ঘাস জন্মে না জন্মে। তো এটা মোটামুটি তিনটা গাছে দিয়ে আছে, তো পরের বছর আবার বাড়াবো এটাকে, প্রায় এটা সবটাই করবো, ওই জন্য তিনটা দিয়ে আছে, কেননা ঘাস হলে সে গাছটার গ্রোথটাকে নষ্ট করে দেয়। তো এটার জন্য আমরা তিনটে এক্সপেরিমেন্ট করছি, যাতে পরের বছর পুরোটাই করা যায়।
এই যে এই ওষুধটা থাকে, এই ওষুধটায় পোকা মাকড় মাছি চারদিকে সব আছে আকর্ষণ হয়ে এখানে এই যে খোপ আছে, এই খোপটা ঢুকে দিয়ে মারা পড়ে যায়। এই জন্য মোটামুটি এখানে 4 কাঠায় একটা করে দেওয়া হয়, সব জায়গায় দেওয়া আছে, এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা। কেননা এখানে পোকা এত বিঁধে দিচ্ছে যে আমাদের বেশিরভাগ তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে পোকার জন্যে। এখানে দেখাচ্ছি কেমন পোকায় বিঁধছে। এই জিনিসটা, এই যে পোকায় বিঁধে দিচ্ছে, এটা কোনো দাম নেই। এটা পোকায় বিঁধে দিলে যতই বড় হোক গাছটা, সেই ফলটা সেই একদম কুকড়ে যাবে। তো এটা কোনো দাম নাই। এই জন্য আমরা এই যে একটা, দুটো, তিনটা, চারটা, এমনি মোটামুটি 10 কাঠায় আমরা 4টা দেওয়া হয়েছে। 10 কাঠা 12 কাঠায় আমরা 4টা বা 3টা দেওয়া হয়, কেননা পোকায় বিঁধে দিলে সেটা কোনো দাম নেই। জানি না এখনও কেন শসা ধরা নাই, মোটামুটি 7 দিন তো হয়েই গেছে। এই যে এমনি শসা এখন এই যে একটি ধরিয়েছে এটি, আর একটি বুড়ো হয়ে গেছে, কিন্তু শসাগুলো ধরছেই নেই। শসাগুলো যে 7 দিন হয়ে গেলে ধরার কথা, আগেই তো ফুল দিয়ে দিয়েছিল, কি জানি। এখন মোটামুটি চারদিকে সব কিছু মানে একদম ঘেরিয়ে দিয়েছে গাছগুলোকে। তো গাইস শসা তো আমাদের পাকে না এখনও, মোটামুটি শসা এখনও পাকে না বলতে গাছেই হচ্ছে, কিন্তু ফল হচ্ছে না। তো কিন্তু সাইডে যাই হোক আমাদের গম পাকি গেছে, আলুও পাকি গেছে, এবারে কিছুদিন বাদে হারভেস্টিং হবে। তো এখন মোটামুটি 5-6 দিন 10 দিন বাদে এগুলো হারভেস্টিং সব হয়ে যাবে। আর আমাদের এখন এগুলো মোটামুটি আমরা লাগাইছিলাম, কী বলবো, যেটা ধান কাটার পরেই লাগাইছিলাম, কিন্তু এখনও সেটা গাছটা বেরিয়েছে, বাট যেটা ফলটা পাওয়া যায় না। তো দেখি মোটামুটি এখন কখন যে হারভেস্টিং আমরা করতে পারি এটাকে বলা যায় না, কিন্তু এগুলো সব পাকি গেছে, এবার আর কিছুদিন বাদে এগুলো কাটা চলবে। আলুও পাকি গেছে, গমও পাকি গেছে। তো গাইস আমাদের এখানে বিমও এখন ধরে গেছে, যেটা এখন আমরা খাওয়া চলছে ঘরে, যে বিম ধরে গেছে, কিন্তু গাছটি পড়ে গেছে বাতাসের জন্য। আর ফুলকপি বাঁধাকপি সব হয়ে গেছে। আর এই যে আমাদের বড় কর্তা মটরশুঁটি ধরে গেছে মোটামুটি, এখন সবাই বেরোচ্ছে আমাদের দিকে। মোটামুটি ঘরে যে খাবারটা সেটা হয়ে যাচ্ছে, হারভেস্টিং প্রচুর হচ্ছে, প্রচুর বলছি, মোটামুটি খাবার ঘরে খাওয়ার মতন হচ্ছে, আর ঘরে নিয়ে যায় এই জন্য হচ্ছে। তো এখন মোটামুটি প্রায় এখন যে সবজিটা আছে প্রায় আমাদের এই <clears throat> জমি থেকে আর কি, নিজের জমি থেকে। আর এইগুলো হচ্ছে সবাই জানো, একবার বলছি, এটা হচ্ছে আমাদের যেটা গোল পেঁয়াজটা, সবাই কিনে খাও। মোটামুটি হব হব, মোটামুটি হব হব বলতে 10 মাসে যখন প্রেগনেন্ট হয় সেটা এটা 7 মাস হয়ে গেছে, আর 3 মাস পরে এটাকে কাটা চলবে। তো এখন প্রায় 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 সবাই আর 10 দিন বাদে বা 20 দিন বাদে এটা পুরো একদম ফাঁকা দেখাবে, কেন এবারে পুরোটা সব ক্ষেতগুলো হারভেস্টিং হবে, আর বেশি দেরি নাই। আর জলটা হওয়ার জন্যে ওই জন্য এখন সবাই দাঁড়িয়ে আছে না, কেননা আলু গাছও প্রায় ওইদিকে পাকিয়ে গেছে, তো হারভেস্টিং হওয়ার জন্য রেডি, বাট জলের জন্য কেউ তুলছে না। তখন দেখি কতক্ষণ হারভেস্টিং হয়। আর যদি ভিডিওটাকে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেলটাকে, আর সাথে থাকো, ঠিক আছে।